অবশেষে bcb সভাপতি পদ থেকে পদত্যাগ করতে রাজি হয়েছেন Najmul Hasan papon. তবে গঠনতন্ত্র অনুযায়ী তাকে লিখিতভাবে পদত্যাগপত্র দিতে হবে এবং তা বোর্ড সভায় অনুমোদন হতে হবে। গত ৫ই আগস্ট সরকার পতনের পর স্থবির হয়ে পড়ে bcb র কার্যক্রম। আর অন্তরালে চলে যান সভাপতি নাজমুল হাসানসহ বেশিরভাগ পরিচালক। যারা দেশে আছেন তারাও বোর্ডে আসছেন না। আইসিসির নিয়মের কারণে হস্তক্ষেপও করেছেন অন্তর্বর্তী সরকার। এই পরিস্থিতিতে আইসিসির নিয়ম ও bcb র গঠনতন্ত্র মেনে কী করা যায় তা জানতে বলেছিলেন ক্রীড়া উপদেষ্টা। বুধবার করণীয় ঠিক করতে নিজেদের মধ্যে বৈঠক করেন বেশ কয়েকজন পরিচালক। যেখানে প্রভাবশালী পরিচালক মাহবুব আনাম অন্যদের কাছে নিশ্চিত করেন, সরকারের সহযোগিতা করতে প্রস্তুত সভাপতি নাজমুল হাসান। সে সহযোগিতা যে পদত্যাগ, সেটাও নিশ্চিত করেছেন এক পরিচালক। জানা গেছে, পরিবার নিয়ে লন্ডনে অবস্থান করছেন নাজমুল হাসান। যেকোনো সময় ইমেইলে তিনি পদত্যাগপত্র পাঠাতে পারেন। তবে এটা কার্যকর হবে বোর্ড সভার মাধ্যমে। bcb সভাপতি পদত্যাগপত্র পাঠালে এই সভা ডাকা হবে। পরিচালকদের মধ্য থেকে তখন একজনকে সভাপতির দায়িত্ব দেওয়া হতে পারে। এক পরিচালকের দাবি, সভার কোরাম পূর্ণ হতে অন্তত ৯ জন পরিচালকের উপস্থিতি থাকা প্রয়োজন। বর্তমানে সেটা সম্ভব বলেও নিশ্চিত করেছেন তিনি। আর বাকিদের মধ্যে যারা সশরীরে তিন সভায় অনুপস্থিত থাকবেন, তাদের পরিচালকের পদ বাতিল হবে। নাজমুল হাসান পদত্যাগ করলেও পুরো বোর্ড এখনই ভাঙছে না। এই পরিকল্পনা নিয়েই এগোচ্ছেন দেশে থাকা পরিচালকরা। তবে অন্তর্বর্তী সরকার চাইলে একযোগে সব পরিচালক পদত্যাগ করতেও রাজি আছেন। ২০১২ সালে সরকার মনোনীত সভাপতি হিসেবে bcb প্রধানের দায়িত্ব শুরু করেন Najmul Hasan papon. পরে ২০১৩ সালের অক্টোবরে হন সভাপতি নির্বাচিত হন। Sports on field.